এই ডিজাইন বানানো দেখতে চাও? ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো দুই রকমের ডিজাইনের সন্দেশের রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, তাহলে বুঝতে পারবা। তা আমি পূর্ণ সরকার, আর তোমরা দেখছো পূর্ণ সুইটস চ্যানেল। তা তোমাদের জন্য দুই রকমের সন্দেশের ডিজাইনের রেসিপি নিয়ে এসেছি। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তা সন্দেশটাকে কিভাবে তৈরি করি সেটা আমাদের তো দোয়াই আছে, তার মধ্যে এটাকে আমি সন্দেশটাকে কীভাবে ডিজাইনগুলো করছি সেটা যদি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিটা কিন্তু অবশ্যই প্রেস করবা। তো আমরা চলে আসছি, চলো মূল ভিডিওতে। চলো ফিরে আসলাম আমরা মূল ভিডিওতে। দেখো এই সন্দেশটা কিন্তু আমাদের নরম পাকের সন্দেশ। তো সন্দেশটাকে আমরা কিন্তু রাত্রেবেলা করে রেখেছি, সেই সন্দেশটা দিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করব। এবার সন্দেশটাকে রাত্রে যখন করেছি তখন কিন্তু এটা কিন্তু অনেকটাই নরম ছিল। এবার নরম থাকার ফলে কিন্তু এটা কিন্তু একদম মোলায়েম হয়ে গেছে। তো এটা পরের দিন সকালবেলা কিন্তু আমরা এই কাজটা করছি। এটা যদি সঙ্গে সঙ্গে করা যায় তাহলে কিন্তু এটা একটু নরম ভাবটাই থেকে যাবে, কাজ করতে কিন্তু অসুবিধা বোধ হবে, যেহেতু আমাদের সন্দেশটা নরম পাকের। আগের দিন রাত্রেবেলা যদি করে রাখি তাহলে আমরা পরের দিন সকালবেলা কিন্তু কাজটা করতে পারবো ইজিভাবে, আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এবার যদি সঙ্গে সঙ্গে করতে নেই, সঙ্গে সঙ্গে করতে গেলে সন্দেশটা কিন্তু টাইট করে করতে হবে। তো যেহেতু আমাদের নরম পাকের সন্দেশ একই পাকেই আমরা তৈরি করি, যত রকম সন্দেশ আছে সব একই রকমভাবেই আমি কিন্তু তৈরি করি। তো এখানে কিছুটা সন্দেশ নিয়ে কিন্তু এইভাবে কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু স্কেলের সাহায্যে নিয়ে কিন্তু এটাকে সম্পূর্ণটা কিন্তু পিঁড়ির মধ্যে কিন্তু পেরে দিলাম। পেরে দেওয়ার পরে এইভাবে সমান করে নিলাম স্কেল দিয়ে, এভাবে ডলনা দিয়ে কিন্তু এইভাবে ডলে এটাকে কিন্তু সমান করে নিচ্ছি আমি। এবার সমানটা না করলে কিন্তু ভালো হবে না। এবার দেখো এর উপরে একটা ডিজাইন ফোটানোর জন্য স্কেলটাকে ধরে একটু কাত করে এটা কিন্তু এইভাবে কিন্তু একটা করে দাগ দিয়ে দিচ্ছি একটা ডিজাইন তৈরি করার জন্য।
তো এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। আবার এই কোণের থেকে কিন্তু একটা আমি দাগ দিয়ে দেবো। তাহলে কী হবে, একটা চার কোণা একটা ডিজাইন তৈরি হবে। দেখো এই ডিজাইনটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো এইভাবে এটা কিন্তু একটা সন্দেশ হলো, যেটাকে কাঁচা সন্দেশ বলে চলে। এবার এই সন্দেশটাকে কিন্তু আমরা পিস পিস করে কিন্তু এটাকে কেটে নেব। এবার পিসটা হবে কতটুকুন, এদিকে হবে মোটাটা হবে হচ্ছে হাফ ইঞ্চি, আর উপরের কাটিংটা হবে হচ্ছে যেটা চওড়াটা আছে স্কেলের, সেটা হবে কিন্তু 1 ইঞ্চি। এবার তোমরা চাইলে এটা মোটা করেও কেটে নিতে পারো। এটা আমার এখানে যেরকম সেরকম আমি কেটে নিচ্ছি। এবার তোমাদের হিসাব মতন তোমরা কেটে নিবা, কেউ মোটা করে কেউ পাতলা করে, সেটা তোমাদের উপরে নির্ভর করবে। তো এইভাবে কেটে নিলাম এক সাইডটা, দ্বিতীয় সাইডটা এইভাবে আবার পিঁড়িটাকে শুদ্ধ ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে কিন্তু আবার এইভাবে কিন্তু এই সাইডটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। কাটার পরে কিন্তু এটা কিন্তু একটা স্কোয়ার হয়ে যাবে, চার কোণটা সমান হয়ে যাবে। সমান সমান করে কেটে নিলাম। এটা একদম সহজ, খুবই ইজি এটা কাজ। তাই এই ভিডিওটা আমি দেইনি, ওই জন্য এটাকেও দিয়ে দিলাম সঙ্গে, যেন তোমাদের অসুবিধাটা না হয় বুঝতে। এবার যেটা ডিজাইনের যেটা ভিডিওটা হবে, ডিজাইনটা আমি কীভাবে তৈরি করব সেই ডিজাইনটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তো ওইটার সঙ্গে কিন্তু এটা আমি একটা যাই হোক দিয়ে দিলাম। দেখো কত সুন্দর, এই দেখো পিসটা হয়েছে, একদম কিন্তু নরম মোলায়েম হবে। দেখো এই যে ডিজাইনটা বোঝা যাচ্ছে, সন্দেশটাও খুবই একদম সুন্দর হয়েছে। তো এইভাবে করে কেটে নেওয়ার পরে আমি কিন্তু একটা ট্রের মধ্যে এইভাবে সাজিয়ে নেব। এটা সাধারণত ব্যাপার, এটা যেই সেই করতে পারে, যে কোনো দোকানেই এটা হয়। তাও আমি কিন্তু এটা দিয়ে দিলাম। এটা দিলাম কেন আমার ওই এর পরের যে ভিডিওটা আছে, ডিজাইনটা আছে, ওই ডিজাইনটা এখন তোমাদেরকে আমি দেখাবো। তবে এটা আগে দিয়ে দিই, দেওয়ার পরে আমি কিন্তু ওই ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি। কিন্তু এই জন্য বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করবা না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো ভিডিওটা ছোট হবে বলে কিন্তু আমি আবার এটাও দিয়ে দিলাম ওদের সঙ্গেই, ওটার সঙ্গেই। তারপর এইভাবে কিন্তু আমি এটাকে কিন্তু ট্রেতে উঠিয়ে নিলাম। দেখো এখানে প্রথমে 5টা করে দিয়েছি, তারপরে 4টা করে দিলাম, তারপরে 3টে করে দিলাম, এই যে একটা ছিল সেই একটা পিছনে আমি দিয়ে দিলাম। দেখো এটা কাঁচা সন্দেশ, এটা ইজি হয়, সব দোকানেই হয়। এইবার যেটা হবে ভিডিওটা, সেটা হবে এর মধ্যে আমি কিছুটা সন্দেশ নিলাম, এর মধ্যে দিব আমি একটু গোলাপ জল।
গোলাপ জল দিতে হবে, এটাকে মেখে নিতে হবে সুন্দর করে। এবার গোলাপ জলটা যদি এবার সন্দেশটা দেখো একটু টাইট ভাব মনে হচ্ছে, তাহলে গোলাপ জলটা আরেকটু বেশি করে দিয়ে দিবা, তাহলে কোনো সমস্যা হবে না। কেননা এটাকে একটু নরম করতে হবে। আগে যেটা করলাম ওটা কিন্তু একটু টাইট ছিল সন্দেশটা, আর এটা যেহেতু রাত্রে করা, সকালবেলা হলে কিন্তু এটা একটু অনেকটা কিন্তু টাইট হয়ে যায়, যার ফলে এটাকে কিন্তু জল দেওয়া যাবে না। তাই আমি গোলাপ জলটা দিলাম, গোলাপ জলটা দিয়ে এটাকে কিন্তু আমি একটু মেখে নিলাম। এবার দেখা যাচ্ছে যে আমি কাজ করতে নিয়ে আমার ফেটে যাচ্ছে, এখানে কিন্তু একটা প্রবলেম দেখাতে পারে, হয়তো দেখা গেলো টাইট হচ্ছে বা ফেটে যাচ্ছে, যার ফলে কিন্তু গোলাপ জলটা আর একটু বেশি করে দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। মাখার ফলে এটা কিন্তু একটু নরম ভাব হবে, তাহলে কিন্তু এটা কাজটা ইজি হবে। দেখো এইভাবে হাতে একটু গোল করে নিয়ে এইভাবে পিঁড়িটার উপরে এইভাবে একটু লম্বা করতে হবে, একটু লম্বা আকারের এটাকে কিন্তু তৈরি করতে হবে। যেরকম সাধারণত আমরা কানসাটগুলো পাকাই সেরকম টাইপের এটাকে একটু লম্বা করে নেবে। এবার লম্বাটা হবে কিন্তু মোটামুটি আমরা করছি 1 ইঞ্চি, এবার তোমাদের হিসাব মতন তোমরা কিন্তু এটা করে নিতে পারো। দেখো ডিজাইনটা কত সুন্দর ফুটলো। এবার আমি এটা তোমাদেরকে 5 পিস করে দেখাচ্ছি। দেখো 5টা করবো যেটা, সেটা আমি কিভাবে করছি সেটাও তোমাদের কিন্তু একটু ফলো করতে হবে। এইভাবে লম্বা করে নিয়ে এই যে দুটো আমি এই যে দেখালাম, দেখো দুটো ডিজাইন হচ্ছে, 3 নাম্বারটা যাচ্ছে। এবার কিভাবে আমি এটা করছি সেটা তোমাদেরকে কিন্তু ফলো করতে হবে। যখন গুলিটা যখন হাতের মধ্যে নিবা, গুলিটা এই দেখো ডিজাইনটা আরেকটা হয়ে গেলো, তিনটে হয়ে গেলো। এই দেখো এটাকে কিন্তু এই যে চাপ দিয়ে কিন্তু এটাকে কিন্তু হাতের মধ্যে কিন্তু পাকাতে হবে। এইটাই তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম। হাতের মধ্যে কিন্তু চাপ দিয়ে কিন্তু এটাকে কিন্তু পাকাতে হবে, গোল করতে হবে। যদি চাপ দিয়ে যদি গোল না করো তাহলে কিন্তু অনেক সময় কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে। দেখো এইভাবে এটাকে চাপ দেওয়ার পরে এটা লম্বা আকার করে তারপরে এটাকে কিন্তু আমাদের কিন্তু পিচবোর্ড, যেটা কার্টুন বলে থাকি আমরা, তোমরা কি বলো তা জানি না, কমেন্টে একটু লিখে দিও তোমরা এটাকে কী বলো, আমরা কিন্তু কার্টুন বলি। সে কার্টুনটার একটা পিসটা কিন্তু আমরা ছিঁড়ে উঠিয়ে দিয়েছি, উঠানোর ফলে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমাদের তৈরি করার জন্য একটা ডাইস তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা সরিয়ে দিয়ে আমরা নিয়ে নেবো এবার কিন্তু লাড্ডুর ক্যাপ, যে সাধারণত ক্যাপ যেগুলো মিষ্টির যাবতীয় জিনিস যে দোকানে পাওয়া যায় সেই দোকানে কিন্তু লাড্ডুর ক্যাপটাও কিন্তু পাওয়া যায়। এবার এই ক্যাপের মধ্যে কিন্তু এটাকে আমি সাজিয়ে দেবো এইভাবে সুন্দর করে, এটাকে কিন্তু এবার ক্যাপের মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে।
ট্রের মধ্যে সাজাতে, তাহলে একটার গায়ে আর একটা কিন্তু লেগে যাবে না, যার ফলে কিন্তু ক্যাপের মধ্যে এটাকে কিন্তু আমরা সাজিয়ে দিচ্ছি। এবার এইভাবে সাজাচ্ছি, দেখতেও একটু কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই করে কিন্তু আমরা এইভাবে ট্রেতে কিন্তু সবগুলো কিন্তু সাজিয়ে নিচ্ছি। তা এই ছিল ভিডিও তোমাদের জন্য। তা ভিডিওটা যদি দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিতে কিন্তু অবশ্যই প্রেস করবা। যারা যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো নিত্য নতুন আমাদের ভিডিও দেখার জন্য। দেখো কত সুন্দর ডিজাইন লাগছে। এই ছিল আজকের আমাদের আয়োজন। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী মিষ্টি ভিডিও নিয়ে। নমস্কার।